এগুলা বিক্রি করতে পারবেন না, যান।
এত কিছু প্রশ্ন করে হাইরা আনে তখন নাকি গরিব মানুষের গুয়া কেমন মারেন আপনারা তো মারেন নাকি?
হ্যাঁ, এটা না না এগুলো বিক্রি করতে পারবেন না, যান।
গরিব মানুষের গুয়াটা কেমন মারেন আপনারা তো গুয়াটা মারেন বেশি করে।
আসসালামু আলাইকুম। এটার ভিতরে কি খালা বিক্রি করবার লাইগা?
আমি এইসব করেই খাই, আমি এইসব করেই খাই।
হ্যাঁ, এইসব করে খান। বাসা কই আপনার?
বাসা কালামপুর,
বুঝি না।
কালামপুর বাসা।
কালামপুর বাসা। এগুলো বিক্রি করবেন কোথায়?
পল্লী বিদ্যুতে।
পল্লী বিদ্যুৎ। দেখি কি শাক। এগুলো তো ভালো না খালা।
তাহলে কি করে খাবো? চাকরি বাকরি তো পাই না, কি করে খাবো?
হ্যাঁ,
চাকরি বাকরি তো পাই না,
এগুলো ভালো না, এগুলো বিক্রি করতে পারবেন না, যান এখান থেকে। এগুলো নিয়ে বাসায় যান।
কেন বাসায় যাবো?
এগুলো সমস্যা, এগুলো বিক্রি করতে পারবেন না।
এগুলো সমস্যা, তাহলে টাকা দেন জায়গা বাসায়, তো টাকা দিবেন তাহলে কি সমস্যা তো কইলেন?
টাকা দিব কেন আমি? এগুলো সমস্যা, এগুলো খাইলে এগুলো খাইলে মানুষ অসুস্থ হবে।
গরিব মানুষ কি করে খাম আমরা?
এগুলো নিয়ে বাসায় যান, এগুলো বিক্রি করতে পারবেন না।
কেন সমস্যা? অসুস্থ হইব কেন? দেশ এটা কি সমস্যা? দেশই তো ওটা কি সমস্যা হয়েছে?
না, এটা বিক্রি করতে পারবেন না, এটা বিক্রি করলে সমস্যা হবে। যান আপনি বাসায় যান, এগুলো নিয়ে।
তো টাকা দেন জায়গা, টাকা দিবেন না তাহলে সমস্যা কইলেন যে কি নষ্ট হয়েছে?
টাকা দিব কেন আমি? এটা তো নষ্ট, এগুলো খাইলে মানুষের অসুখ হবে।
এটা কি নষ্ট হয়েছে? এটা কে কইছে বিষ আছে?
এটার ভিতরে বিষ আছে। আমি কইছি না না, এগুলো বিক্রি করতে পারবেন না, যান এখান থেকে।
হ্যাঁ আপনি কইলে হইব না, এগুলো হইব না, কইলে কাম হবো না, আপনি কইলেই হবো না।
না না হবে, আমি কইলেই হবে।
টাকা দেন জায়গা, পাঁচশো টাকা দেন জায়গা।
আমি টাকা দিব কেন আপনাকে?
আপনি দেবেন না কইলেন কেমন সমস্যা?
না, এগুলো নষ্ট, এগুলো
আপনি সমস্যা কত কিছু প্রশ্ন করে না করেন করে। গরিব মানুষ কি করে খাবো আমরা? গরিব মানুষ
এর জন্য মানুষের নষ্ট জিনিস খাওয়াবেন?
নষ্ট জিনিস খাওয়াবো না কোনো সময়, খাইলে ভালো জিনিস খাওয়াবো না, নষ্ট জিনিস খাওয়াবো না, না
আপনার নষ্ট জিনিস, এর জন্য মানুষের নষ্ট জিনিস খাওয়াবেন আপনি? হ্যাঁ, আপনি যান এখান থেকে, এগুলো বিক্রি করতে পারবেন না। আপনি কই
এগুলো ভালো জিনিস খাওয়াবো, খারাপ জিনিস খাওয়াবো কাই? দেশ এটা ভালোটা বেশি।
আপনি এগুলো নষ্ট জিনিস, এগুলো বিক্রি করতে পারবেন না, যান।
এত কিছু প্রশ্ন করে হাইরা আনে তখন নাকি গরিব মানুষের গুয়া কেমন মারেন আপনারা তো মারেন নাকি?
হ্যাঁ, এটা না না এগুলো বিক্রি করতে পারবেন না, যান।
গরিব মানুষের গুয়াটা কেমন মারেন আপনারা তো গুয়াটা মারেন বেশি করে।
এগুলো নষ্ট, এগুলো বিক্রি করতে পারবেন না, যান।
এত প্রশ্ন করে হাইরা আহান আল্লাহ কয় কি নষ্ট, সব নষ্ট, ফাউল গুলো হান কোন।
বিক্রি করতে পারবেন না, যান না, এদিকে যান। এই খালা শুনেন শুনেন,
আর কি শুনবো আপনার কথা? কি শুনবো যামু আপনার কথা?
এদিকে আসেন, এদিকে আসেন খালা।
কি শুনবো যামু শুনি? মারবেন তো নাকি আর কিছু কইবেন?
আচ্ছা আচ্ছা, সি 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 খালা, সি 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 সি, হ্যাঁ শুনেন।
মারবেন তো দুইটা নাকি? কি শুনবার যামু? উনি কোন নষ্ট, তাহলে বিষ আছে,
আচ্ছা শুনেন খালা, এদিকে আসেন বাপ, এদিকে আসেন, রাখেন রাখেন।
আপনি কোন বিষ আছে কোন? আমরা গরিব মানুষ আমরা কি করে খামু? গরিব মানুষ
আচ্ছা এখানে আসেন বাপ, আমি বলি আপনার, এদিকে আসেন। আমি আরে বাবা আগে শোনেন আমি কি বলি, এদিকে আসেন, কাছে আসেন, একটু কাছে আসেন, এটা বলি আমি, এদিকে আসেন, রাগ করেন না, আমি দেখলাম আপনি কি বলেন, এদিকে আসেন।
আমরা কি করে খামু বলেন? এটা কি ডাঙ্গাইছেন?
কয় টাকা করে আড়ি বিক্রি করেন?
যাই না কত হবো, যাই দেখি বাজারে,
তাই সব বিক্রি করতে পারবেন কয় টাকা সেটা বলেন।
যাই না কত হবে।
আচ্ছা এদিকে আসেন, এদিকে আসেন, একটু এদিকে আসেন,
আসলাম।
রাখেন না খালা, আমি দেখলাম আপনি আমার কি বলেন, ঠিক আছে? আপনার সব কয় টাকা বিক্রি করতে পারবেন বলেন আমারে,
আমি আগে বলতে পারতেছি না, বাজারে নিলে বুঝতে পারবো কত হইব, আইডিয়া বলতে পারতেছি না।
একটা আইডিয়া। রাগ করছেন না খালা?
আমি আপনার ছেলের বয়সী বা আপনার ভাইয়ের বয়সী হবে।
ঠিক আছে, ছেলের বয়স বুঝলাম, আপনি কেমনে করে কইলেন যে বিক্রি হবে না, বিষ আছে?
খালা আমি আমি বলি বলি শোনেন আপনারে
আপনি তো পান পারতে কথা পারলে কথা পারলেন না যে গরিব মানুষ পাঁচশো টাকা দিয়ে যাক বাসায়।
খালা, আমি শেষ করতে দেন আমারে বাপ, বাপ আপনি আমার শেষ করতে দেন, রাগ করেন না।
ঘরে চাইল নেই, একটা ঘর চাইল নেই আমার।
শুনেন এদিক তাকান ভাই, আমি আপনার ভাইয়ের মতো হব। আমি দেখলাম আপনি আমার কি বলেন, আপনি বলেন কয় টাকা বিক্রি করতে পারবেন এইগুলো সব?
না আমি আগে বলতে পারতেছি না, বাজারে নিলে বুঝতে পারবো।
প্রতিদিন বিক্রি করেন না, একটা আইডিয়া আছে না?
প্রতিদিন আসি না তো, আমি আজকে পনেরো দিন পনেরো দিন পরে আইলাম।
কয়দিন পরে আসেন? পনেরো দিন পরে। তার একটা আইডিয়া কয় টাকা বিক্রি করতে পারবেন?
আইডিয়া জানি না,
চার পাঁচশো হবে?
তাও জানি না কত।
চার পাঁচশো হবে না? বাসা কই আপনার বলছেন? কালামপুর।
কালামপুর।
আপনার হাজবেন্ড নাই?
না, ছেলে মাদ্রাসায় পড়ে একজন।
ছেলে মেয়ে কয়টা? মেয়ে নাই? শুধু একজনই? যাক আলহামদুলিল্লাহ ভালো। এইগুলাই করে খান না আগে চাকরি টাকরি করতেন?
না এগুলোই করে খাই।
এইগুলাই করে খান। তাই খালা কি রাগ করছেন?
আপনি যেমন কইছেন রাগ করবো না, এরকম সে কথা কয়। বিষ আছে, বিষ থাকলে কি মানুষের খাওয়াইতাম? নেন না।
যাক রাগ করিয়েন না। শুনেন আমি দেখলাম যে আপনি আমারে কি বলেন, অনেক বেশি রাগ করছেন না? শুনেন আপনার কি বলছেন না, শুনেন
আর কিছু কইবেন? খালি প্রশ্নই করবেন, আর কিছু কইবেন
আপনার ঘরে কি বলছেন? চাল নাই?
না।
কয় কেজি চাল লাগবে আপনি আমার বলেন।
বাবা মনে হইতেছে ঘরে মনে চাউল ভরাই হলো দিয়া। হ্যাঁ,
খালা আপনি অনেক রাগ করছেন আমার উপরে, আমি কসম আমি আপনার সাথে জাস্ট মজা করছি, আমি আপনার ডাকছি এমনিই। ধরেন আপনি চাল কিনে নিয়ে যাবেন, ধরেন ধরেন
আপনি পাঁচশো টাকা দিলেন
ধরেন আপনি, আমি খুশি হয়ে দিছি। আমি আপনারে এই টাকাটা দেওয়ার জন্যই ডাকছি, কিন্তু আপনি হয়তো বুঝতে পারেন নাই। আমার এই নবীনগর এখানে সবাই চিনে, সবার সাথে আমি মজা করি, আবার টাকাও দেই। জিজ্ঞেস দেন ওই লোক আপনার তো আমার তো আর চিনে না, উনি কেন বলছে যে আপনি শোনেন কি বলে। সবার সাথে এরকম রাগ করবেন না খালা, ঠিক আছে? আমি আপনার টাকা
না, ওই যে আপনি বলছেন বিষ আছে, আমি এলাকায় দেরি গেলাম না।
খালা আমি এরকম মজাই করি বা
আমরা শাকেন দেশিটা কোনো বিষ মিশ কিছুই থাকে না।
না না আমি আপনারে টাকাটা দেওয়ার জন্যই ডাকছি। দেখছি আমি আপনাকে ওই নবীনগর ওখান থেকে মাথা করে নিয়ে আসছেন, আমি ওখান থেকে আপনার ফলো করছি, নিরিবিলি জায়গা নিয়ে আপনার সাথে দুইটা কথা বলবো এর জন্য ডাকছি। হ্যাঁ কিন্তু আপনি এটা বুঝেন নাই খালা, বুঝতে পারছেন? আপনি যে রাগ হয়েছেন রাগ হবেন না। আপনার কথা বুঝছি যে আপনার যেটা আপনি কর্ম করে খাচ্ছেন, আমি খারাপ বলছি এর জন্য আপনি রাগ হয়েছেন, ঠিক আছে? রাগ হবেন না। আপনি কই যাবেন? পল্লী বিদ্যুৎ কাকা আরে নিয়ে যান, হ্যাঁ নিয়ে যান, ধরেন আপনার ভাড়া উনি কোন যায় আপনি নিয়ে যান, যান উঠেন যান
আমি হাইটে চলে যেতে পারবো না,
আপনি যান, আমি ভাড়া দিচ্ছি তো, আপনার তো টাকা দিতে হবে না, আমি দিচ্ছি না, যান আপনি। খালা এখন তো আর রাগ করেন না বাপ, আমি আপনার ভাইয়ের মতো হবো বা আপনার ছেলের মতো হবো, আর রাগ করেন না। হ্যাঁ নাকি মন খারাপ করছেন? আবার গিয়ে গালি দিবেন না তো? হ্যাঁ তাহলে একটা হাসি দেন আমার দিক তাকাইয়া, একটা হাসি দেন।
রাগ করি নাই।
আচ্ছা যান তাহলে কাকা, যান, ভালো থাকবেন খালা, আসসালামু আলাইকুম। রাগ কম রাখবেন শরীরে।